মা কালী। কালী কথার অর্থ ঘোর কালো, অর্থাৎ কৃষ্ণবর্ণ। মা কালী হলেন আদ্যাশক্তি মহামায়া। সেই মা কালীর আরাধনায় আমরা আবারও ব্রতী হয়েছি। প্রতি বছরের ন্যায় এবারও আমরা মাতৃ আরাধনায় সকলে একত্রিত হয়েছি। এবার আমাদের ৭৮তম বর্ষ। এই ৭৮তম বর্ষে আলিপুর আরাধনা সমিতির পক্ষ থেকে উদযাপিত হতে চলেছে মায়ের পুজো।
হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি বল।
এখানে মা দেবী চামুণ্ডা রূপে পূজিত হয়ে থাকেন। যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমাদের আলিপুর আরাধনা সমিতির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। একই সঙ্গে শ্যামা পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ধন্যবাদ জানাই যারা আমাদের এই পুজো কমিটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, যাদের ছাড়া আমাদের পুজো একেবারেই অসম্পূর্ণ। সেই সকল মানুষকে যারা আমাদের এই পুজো মণ্ডপে উপস্থিত রয়েছে, আমাদের কলকাতা পুলিশ, আমাদের চেতলা থানার অন্তর্গত যে সকল স্যারেরা এখানে রয়েছেন, প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জানাই আমাদের ট্রাফিক পুলিশ যারা রয়েছেন তাদেরকে। তাদের ছাড়া, তাদের এই সুষ্ঠু পরিচালনা ছাড়া কখনোই এত সুন্দরভাবে আমরা এই উৎসব উদযাপন করতে পারতাম না। তাই প্রত্যেককে আমাদের আলিপুর আরাধনা সমিতির পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। একই সঙ্গে আপনাদের এবং আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য রইল শুভেচ্ছা ও অভিনন্দন। কালী পুজো মানে সকল আধার দূরীভূত হয়ে আলোয় আলোকিত হয় চতুর্দিক। সেই আলো শুধুমাত্র প্রদীপের শিখার দ্বারা দূরীভূত হোক তা নয়, আমাদের মনের আধারও দূরীভূত হোক এই উৎসবের মধ্য দিয়ে, আমাদের মনের মাঝেও জ্বলে উঠুক আলো। প্রদীপের শিখায় বা মোমবাতির শিখায় আধার দূরীভূত হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মনের আকুতি বা ইচ্ছা সকলের মনের মাঝেও জ্বেলে উঠুক আলো। সেই আলো আলোকিত হোক আমাদের পারিপার্শ্বিক সকল কিছু। তাই আসুন, আমাদের মনের মাঝেও জ্বেলে তুলি আমরা আলো।
আজ আমরা সকলেই এখানে একত্রিত হয়েছি মাতৃ আরাধনায়। মা কালী এমনই একজন দেবী যিনি নানান রূপে নানান নামে পূজিত হয়ে থাকেন। শুধু আমাদের দেশেই নয়, আমাদের পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে, আমাদের পৃথিবীর যেখানেই একজন যদি বাঙালি থাকে, তবে আমরা জানবো সেখানে একটি হলেও মা কালীর মন্দির রয়েছে। মা কালী এমনই একজন দেবী যার পুজোয় আমরা সকলেই ব্রতী হয়ে থাকি। মা আমাদের এমনই একজন যেন মা আমাদের সব কিছু। মাকে ছাড়া আমাদের কোনো কিছু ভালো লাগে না। তাই মায়ের কাছে আমাদের প্রার্থনা, মা যেন আমাদের সকল সুখ বয়ে আনেন, আমাদের সকলের সব কষ্ট দূরীভূত করেন, মা সকলের ভালো করেন। মায়ের কাছে আমাদের এই প্রার্থনাই রইল। এখানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের পূজা মণ্ডপে যে সকল দর্শনার্থীরা ইতিমধ্যে যুক্ত হয়েছে, প্রত্যেককে আবারও জানাই আলিপুর আরাধনা সমিতির পক্ষ থেকে শ্যামা পুজোর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
ভেতর থেকে দেখিয়ে নিয়ে আসবো। দাও, তুমি বসো, আমি আসছি। বসো, তুমি বসো।
না, তুই পারবি না, তুই দাঁড়া, আমি আগে দুটো দেখি আসবো। ওখানে দাঁড়িয়ে থাক। সবাইকে সাজানো হচ্ছে, লাইটিং।